তো আজকে আমি আর জায়েদ ভাই লবিতে দাঁড়িয়ে গেমের ব্যাপারে আলোচনা করতেছিলাম। তো জায়েদ ভাই আমাকে প্রশ্ন করে, ফ্রি ফায়ার সর্বনিম্ন র্যাঙ্ক তো ব্রোঞ্জ না, সো কোনোভাবে কি ব্রোঞ্জ এক হাজারের নিচে স্কোর নেওয়া সম্ভব? আর নিলে কি হবে? নিলে কি তার আইডিটা ব্যান হয়ে যাবে? তার কি আইডি সাসপেন্ড হয়ে যাবে? কি হবে যদি ব্রোঞ্জ এক হাজারের নিচে স্কোর নেওয়া হয়? মানে ফ্রি ফায়ার সর্বনিম্ন স্কোর ব্রোঞ্জ, সেটার থেকেও কি নিচে নেওয়া যাবে কিনা? তো এটা পরীক্ষা করার জন্য আমি নিয়ে এসেছি একটা ব্রোঞ্জ আইডি। আর ব্রোঞ্জে স্টার দেওয়ার পর ম্যাচ খেললে কিন্তু কোনো প্রকারের মাইনাস দেয় না, কারণ ব্রোঞ্জের নিচে নামার সাথে সাথে প্লাস দেয়। তো এই জন্য আমি লবি থেকে ব্যাক দিতেছিলাম, আর লবি থেকে ব্যাক দিলে বিশ করে মাইনাস দেয়। তো এই জায়গায় ব্রোঞ্জের থেকে আমি একটু আগানো ছিলাম, এই কারণে প্রথম দুইটা ম্যাচ আমি খেলছিলাম যে আমি নিচে শুধু নেমেই মরে গেছি, কিন্তু তারপর আমাকে প্লাস দিছে। তো এই ম্যাচগুলো মাইনাস খেতে খেতে বিশ করে আমার অবশেষে আমি ব্রোঞ্জে এক হাজার স্কোর কমপ্লিট করে ফেলি, মানে এক হাজার স্কোর হয়ে যায় আমার। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এই জায়গায় আমার এক হাজার স্কোর, আর এই যে আমি বিশ মাইনাস খেয়েছি। তো আরেকটা ম্যাচ আমি স্টার্ট দেবো এবং ব্যাক করে দেখবো যে বিশ মাইনাস খাওয়ার পর ব্রোঞ্জ থেকে যখন আমার আইডিটা আরও নিচে নামে কিনা, মানে ব্রোঞ্জ এক হাজারের নিচে আমার আইডি স্কোর নামে কিনা, তাহলে কি আমার আইডিটা ব্যান হয়ে যাবে? তো দেখতে পাচ্ছি এই জায়গায় আমি ব্রোঞ্জ এক হাজারে আছি আর আবারও বিশ মাইনাস খেয়ে গেছি। তো এই জায়গায় আমার স্কোর বা এক হাজারে আছে, মানে ব্রোঞ্জ এক হাজারের নিচে নামা সম্ভব না।
Oh man, I should have finished those deep fried chicken.
So এমন আরও কোনো এক্সপেরিমেন্ট তোমরা চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রতি শুক্রবারে এমনই একটা করে স্পেশাল ভিডিও আসবে। তো সবাই ভালো থেকো, আজকের জন্য এই পর্যন্তই। I will catch you guys in the next video. Bye.